ছবিটি শুরু হয় ঝড়ের কবলে জঙ্গলে আটকা পড়া দুই আমেরিকান সৈন্যকে নিয়ে। তারা তাদের পুরো দল নিয়ে একটি অভিযান পরিচালনা করতে এসেছিল, কিন্তু তারপর তাদের উপর ভয়ঙ্কর কিছু আক্রমণ করে, যার ফলে পুরো দল জঙ্গলে হারিয়ে যায়। একজন সৈন্য রেডিওতে সাহায্যের জন্য ডাকে এবং বলে যে বাকি দল হারিয়ে গেছে। হঠাৎ অন্য সৈন্য চিৎকার করে গাছের আড়ালে অদৃশ্য হয়ে যায়। নেতা গুলি চালায়, কিন্তু কিছুই ঘটে না। ভীত হয়ে সেও জঙ্গলে ছুটে যায় এবং ঝোপের মধ্যে কিছু নড়াচড়া করতে দেখে। তখন একটি ডাইনোসর তার ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা করে। পরের দিন একটি আমেরিকান ক্যাম্পে একজন মহিলা সৈন্যদের বলে যে একটি ডানাওয়ালা ডাইনোসর তার স্বামীকে আক্রমণ করে এবং তাকে নিয়ে যায়, কিন্তু তারা তাকে বিশ্বাস করে না। ঠিক তখনই বিপজ্জনক বিকিরণ বহনকারী একটি ট্রাক আবিষ্কৃত হয়। কাছাকাছি বোমা বিস্ফোরিত হচ্ছে। একজন সৈনিক কর্নেলকে ফোন করে জানায় যে ট্রাকটি পাওয়া গেছে এবং গত রাতে একটি দল নিখোঁজ হয়ে গেছে। এই কথা শুনে কর্নেল এই উদ্ধার অভিযানে একটি দল পাঠানোর সিদ্ধান্ত নেন। এদিকে উদ্ধারকারী দল শত্রু শিবিরে লুকিয়ে পড়ে। তারা দুইজন প্রহরীকে গুলি করে হত্যা করে এবং একজন স্নাইপার দূর থেকে একটি টাওয়ারের উপর দাঁড়িয়ে থাকা একজনকে হত্যা করে। তারপর তারা এগিয়ে যায় এবং ক্যাম্পে আকস্মিক আক্রমণ চালায়। দলটি গুলি চালাতে শুরু করে, প্রতিটি শত্রুকে হত্যা করে। স্নাইপাররা খুব ভালোভাবে কাজ করছিল, যে কারণে দলটি শত্রুদের হত্যা করতে কোনো সময় নেয়নি। তারপর তারা বন্দীদের পরীক্ষা করে। তারা তিনজন আমেরিকানকে ইতিমধ্যেই মৃত এবং দুজন জীবিত অবস্থায় খাঁচায় বন্দী অবস্থায় দেখতে পায়। হঠাৎ একজন শত্রু সৈন্য লুকিয়ে থেকে আক্রমণ করে, কিন্তু সার্জেন্ট দ্রুত তাকে চাপাতি দিয়ে হত্যা করে। শীঘ্রই তাদের তুলে নেওয়ার জন্য হেলিকপ্টার আসে এবং দলটিকে জানানো হয় যে তাদের ইতিমধ্যেই অন্য একটি অভিযানের জন্য নির্বাচিত করা হয়েছে। কিছুক্ষণ পরে দলটিকে একটি ক্যাম্পে নামিয়ে দেওয়া হয়, যেখানে আমেরিকানরা একটি বাঘকে খাঁচায় বন্দি করে রেখেছে। কর্নেল তাদের নিখোঁজ দল সম্পর্কে বলেন এবং গুজব ছড়িয়ে পড়ে যে উপত্যকায় অদ্ভুত কিছু ঘটছে। কর্নেল এখন চান যে তারা সেখানে যান, এলাকাটি জরিপ করুন এবং নিখোঁজ দলটিকে খুঁজে বার করুন, যাতে তাদের হেলিকপ্টার দিয়ে সরিয়ে নেওয়া যায়। দলটি আরও বিস্তারিত জানতে চাইলে কর্নেল বিরক্ত হন। তিনি বলেন, আমি আপনাকে সবকিছু খোলাখুলিভাবে বলেছি। তারপর সে টিম লিডার বেকারের সাথে একান্তে কথা বলে এবং তাকে তার লোকদের নিয়ন্ত্রণে রাখতে বলে। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে তোমার বিরুদ্ধে করা অতীতের অভিযোগগুলো আমি প্রত্যাহার করে নেব। সন্ধ্যাবেলাতে দলটি একটি হেলিকপ্টারে চড়ে তাদের নতুন মিশনের জন্য রওনা দেয়। হেলিকপ্টারের সিস্টেম হঠাৎ করেই শব্দ করতে শুরু করে এবং পাইলট জানায় যে অস্ত্রগুলো ঠিকঠাক কাজ করছে না, কিন্তু অন্তত হেলিকপ্টারটি এখনও সোজা উঠছে। দলটি জঙ্গলের একটি জায়গায় অবতরণ করে। সেখানে তারা হাতির চেয়েও বড় একটি বিশাল পায়ের ছাপ দেখতে পায়। হতবাক হয়ে তারা আশেপাশের এলাকা অনুসন্ধান শুরু করে। তারা যেখানেই যায় তারা বড় বড় পায়ের ছাপ দেখতে পায়, যা কোনো পরিচিত প্রাণীর পায়ের ছাপের মতো নয়। তারা একটি পালকের বড় টুকরো আবিষ্কার করে, যা তাদের আরও বিভ্রান্ত করে। অবশেষে তারা একটি ব্যাগ পাওয়া যায়, যেখানে রিসার্চ স্টেশন ফোরের মানচিত্র এবং একটি চিরকুট রয়েছে, যেখানে লেখা আছে, আমাদের শিকার করা হচ্ছে।
ব্যাগের চারপাশে অসংখ্য গুলির খোসা পড়ে আছে, যা দুটি স্বতন্ত্র চিহ্ন প্রকাশ করে। তারা পথ অনুসরণ করার সিদ্ধান্ত নেয় এবং টিন বনের আরও গভীরে প্রবেশ করে। তারপর তারা ঝোপের মধ্যে কিছু নড়াচড়া এবং অদ্ভুত শব্দ করতে দেখে। হঠাৎ কিছু একটা বেকারের পা ধরে মাটিতে টেনে নিয়ে যায়। বেকার তৎক্ষণাৎ তার বন্দুক বের করে গুলি চালায়। সে গুলি চালিয়ে যায় যতক্ষণ না অদ্ভুত প্রাণীটি তাকে ছেড়ে পালিয়ে যায়। দলের বাকি সদস্যরা তৎক্ষণাৎ তার পাশে ছুটে যায়, তার ক্ষতগুলি পরীক্ষা করে এবং পরিষ্কার করে এবং তারপর তারা এগিয়ে যায়। এই মুহূর্তে আমরা জঙ্গলে রাশিয়ান সৈন্যদের দেখতে পাই আমেরিকানদের খুঁজছে। তাদের একটি মেয়ের মাথা আছে। তারা মাটিতে কিছু গুলির খোসা দেখতে পায়, এখনও গরম, তাই তারা তাদের মাথাকে বলে যে এই জায়গাটি পরীক্ষা করা উচিত। তারা এগিয়ে যাওয়ার সাথে সাথে একটি অদ্ভুত শব্দ শোনা যায়। লাইনের শেষে থাকা সৈনিক ঝোপের মধ্যে ডাইনোসরটিকে দেখতে পায় না, তাই সে তৎক্ষণাৎ এটিকে আক্রমণ করে এবং সম্পূর্ণরূপে এটিকে কেটে ফেলে। যখন অন্যরা তাদের মৃতদেহটি খুঁজে পায় তখন এটি খুব খারাপ অবস্থায় থাকে, এর কিছু অংশ বেরিয়ে আসে, তাই তারা মনে করে আমেরিকানরা মুষ্টি এটি করেছে। দলটি এগিয়ে যায় এবং জঙ্গলে একটি দানবের চিন্তা তাদের কিছুটা ভয় করে তোলে। মাটিতে একটি বড় নখর দেখে তারা ফিরে গিয়ে মিথ্যা বলার সিদ্ধান্ত নেয়। বেকার এবং তার দল সেখানে একজন সৈনিকের পোশাকের একটি টুকরো খুঁজে পায়। সে সবাইকে নড়াচড়া করার পরামর্শ দেয়। তারপর তারা একটি গুহায় যায় এবং নিখোঁজ দলের মৃতদেহ দেখতে পায়, যাদের অবস্থা খুবই খারাপ। মনে হয় তাদের একটি বড় প্রাণী আঘাত করেছে। তারা যখন এগিয়ে যায় তখন একটি শব্দ শোনা যায় এবং হঠাৎ করেই ডানাওয়ালা ডাইনো তাদের আক্রমণ করে। সৈন্যরা তৎক্ষণাৎ প্রস্তুতি নেয় এবং গুলি চালায়। তারা যত দ্রুত সম্ভব গুলি চালায়। যদিও তারা বেশ ভয় পায়, তারা যুদ্ধ থামায় না এবং ডাইনোসরদের হত্যা করতে থাকে। বেকার এবং ভার্নান একটি সরু পথ দিয়ে গুহা থেকে পালিয়ে নিজেদের আলাদা করে নেয়। যাই হোক, তারা তাদের খুব কাছে থাকা একটি ডাইনোসরের শব্দ শুনতে পায়। তাদের জীবন বাঁচাতে তারা একটি গাছে ওঠে। ডাইনোসর তাদের ধরে ফেলার চেষ্টা করে, কিন্তু বেকার গুলি করে মেরে ফেলে। গুলির শব্দ শুনে অন্যান্য ডাইনোসররাও ছুটে আসে, কিন্তু তারা ইতিমধ্যেই এত উঁচুতে উঠে গিয়েছিল যে এত উঁচুতে লাফ দিতে পারে না। অতএব বেকার এবং ভান্ড গুহার চূড়ায় উঠে পালাতে সক্ষম হয়। দলের বাকি সদস্যরাও গুহা থেকে পালিয়ে যায়। তারা ঝোপের মধ্যে শব্দ শুনতে পায়, যা ইঙ্গিত দেয় যে আরও ডাইনোসর সেখানে লুকিয়ে থাকতে পারে এবং হঠাৎ তাদের আক্রমণ করতে পারে। তাই তারা গুলি করার জন্য প্রস্তুত হয়। কিন্তু যখন একটি বড় ডাইনোসর পাশ দিয়ে যায় তখন তাদের থামানো হয়। বেকার এবং ভার্নান একটি খোলা জায়গায় পৌঁছায়, যেখানে একটি বড় ডাইনোসর ঘুমাচ্ছে। তারা যে প্রাণীদের খেয়েছে তাদের হাড়গুলি তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। হঠাৎ তিনটি ছোট ডাইনোসর একটি গর্ত থেকে বেরিয়ে আসে এবং শব্দ করতে শুরু করে। তারপর তাদের মা ডাইনোসরও উড়ে যায়। বেকার এবং ভার্নান যত দ্রুত সম্ভব দৌড়ায়, মাঝে মাঝে ডাইনোসরের দিকে গুলি চালায়। এতে এটির গতি কিছুটা কমে যায় এবং তারা দুজনেই ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। কিন্তু ডাইনোসর আবার তাদের খুঁজে পায়। পরের দিন সকালে দলের বাকিরা একটি নদী পার হয়ে একটি জায়গায় থামি। তারা কিছুক্ষণ বিশ্রাম নেয়। তারা বেকার এবং ভার্নানের জন্য চিন্তিত ছিল,
কিন্তু গুহাটি খুব বিপজ্জনক ছিল বলে তারা ফিরে যেতে পারেনি। এখন যখন তারা একটা শব্দ শুনতে পায়, তখন তাদের আবার এগিয়ে যেতে হয়। বেকার এবং ভার্নান উপত্যকার মধ্য দিয়ে দৌড়াতে থাকে, কারণ ডাইনোসর অবিরাম তাদের তাড়া করছে। অনেকক্ষণ দৌড়ানোর পর তারা একটি পতিত গাছের আড়ালে লুকিয়ে থাকে এবং বেকার ডাইনোসরটিকে তাড়িয়ে দেওয়ার জন্য একটি বোমা ছুঁড়ে মারে। তারপর তারা একটি পাহাড়ের দিকে দৌড়ে যায় এবং অন্য কোনো উপায় না পেয়ে জলে ঝাঁপ দেয়। আশ্চর্যজনকভাবে ডাইনোসরটি তাদের সাথে জলে পড়ে যায়। বেকারকে ভার্নানকে অজ্ঞান অবস্থায় তীরে নিয়ে যেতে হয়। আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাই যে ডাইনোসর সাঁতার কাটতে পারে এবং পালিয়ে যায়। এই মুহূর্তে সোফিয়া আসে। বেকার ভার্নানকে জাগিয়ে তাকে নিয়ে যেতে সাহায্য করে। সে তাদের বলে যে তাদের সঙ্গীরা মারা যেতে পারে এবং তাদের সাথে ল্যাবে আসতে বলে। বনের মধ্যে দিয়ে ভ্রমণ করার সময় উভয় দল, বেকারের দল এবং রাশিয়ান দল, বিভিন্ন ডাইনোসরের মুখোমুখি হয় এবং লুকানোর চেষ্টা করে। রাশিয়ান দলটি কিছু বড় বৃদ্ধাখাই ডাইনোসরের মধ্য দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। সোফিয়া বেকার এবং ভার্নকে তাদের খুঁজে পাওয়া গবেষণা কেন্দ্রে নিয়ে যায়, যেখানে সে গত বছর ধরে বাস করছিল। সে ব্যাখ্যা করে, আমি আমার পুরো বিজ্ঞানী দলের সাথে এখানে এসেছিলাম, কিন্তু এখন আমিই একমাত্র অবশিষ্ট। তারা ঘরে প্রবেশ করে এবং সোফিয়ার দরজা বন্ধ করে দেয়, ব্যাখ্যা করে যে ভবনটি ইস্পাত দিয়ে তৈরি, যা এটিকে নিরাপদ করে তোলে। তারপর সোফিয়া তার বাহুতে একটি ওষুধ ইঞ্জেকশন দেয়, যা তাদের অবাক করে দেয়, যারা জিজ্ঞাসা করে কি হচ্ছে। ভার্নন যখন সাহায্যের জন্য রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করে, তখন সোফিয়া ব্যাখ্যা করে যে রাশিয়ান জেনারেল এই জায়গা সম্পর্কে যারা জানত তাদের সবাইকে হত্যা করেছে এবং তারপর থেকে সেখানে একাই বাস করছে। জেনারেল একটি বিশাল মেশিন তৈরি করছে। ভার্ন অবশেষে তার শিবিরের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। বেকার তখন ফোন ধরে কর্নেলকে সোফিয়ার সমস্ত কথা বলে। সে ডাইনোসরদেরও মান উল্লেখ করে। তারপর সে তাকে এবং তার দলকে সাহায্য করার জন্য একটি উদ্ধারকারী দলের কাছে অনুরোধ করে। বেকার বলে, যদি তুমি আমার কথা না শোনো, তাহলে আমি এখানে আমরা যা দেখেছি তা সবাইকে বলবো। কর্নেল ডাইনোসরদের বিশ্বাস করতে চান না, কিন্তু তবুও তিনি তার লোকেদের রিশান জার্নাল ইনভেস্টিগেট করার নির্দেশ দেন। তিনজন ভবন থেকে বেরিয়ে যায়। তারা দলের বাকি সদস্যদের খুঁজে বের করার এবং তাদের সাথে পুনর্মিলিত হবার আশায় রওনা হয়। দলের বাকি সদস্যরা মাঠের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু হঠাৎ কেউ তাদের উপর গুলি চালায়, যার ফলে একজন সৈনিক আহত হয় এবং সে মাটিতে পড়ে যায়। তার পায়ে গুলি লাগে। দেখা যায় যে রাশিয়ান সৈন্যরা তাদের খুঁজে পেয়েছে, তাই বেকারের দলও যুদ্ধ করতে বাধ্য হয়। সোফিয়া এবং অন্যান্যরা তাদের কণ্ঠস্বর শুনে তাদের অনুসরণ করে। উভয় দল লুকিয়ে তাদের উপর গুলি চালায়, কিন্তু
কোনো লাভ হয় না। হঠাৎ উপর থেকে বিশাল উড়ন্ত ডাইনোসররা তাদের উপর গুলি চালায়। সৈন্যরা তাদের হত্যা করার চেষ্টা করে। একটি ডাইনোসর একজন রাশিয়ান সৈন্যের মুখোমুখি হয় এবং তার ঠোঁট দিয়ে তাকে আক্রমণ করে, এতটাই খারাপভাবে যে তার শরীরে কিছু অংশ টেনে বের করে দেয়। তারপর সমস্ত ডাইনোসর তার চারপাশে জড়ো হয়, আনন্দে যে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই সুযোগটি কাজে লাগিয়ে অন্যান্য সৈন্যরা পালিয়ে যায়। বেকারের দল তাদের আহত কমরেডকে জঙ্গলে নিয়ে যায় এবং বাকি দুই রাশিয়ান সৈন্য বাকি ডাইনোসরদের নির্মূল করার জন্য গুলি চালিয়ে যেতে থাকে।
যা পরে তাদের মাথার কাছে আসে। বেকারের দল জঙ্গলের অনেক দূরে যাওয়ার পর তাদের কমরেডকে ব্যান্ডেজ করে। ইতিমধ্যে বেকার এবং দুই ব্যক্তি তাদের খুঁজে পায়। দলের সদস্যরা সুফিয়াকে আক্রমণ করতে চলেছে, যে নিজেও রাশিয়ান। হঠাৎ ছোট ছোট ডাইনোসর ঝোপ থেকে বেরিয়ে তাদের চারপাশে দৌড়াতে শুরু করে। গাছে উঠে তাদের কাছে আসে। সৈন্যরা দ্রুত গুলি চালায়, একে একে তাদের হত্যা করে, কিন্তু আরও ডাইনোসর দেখা দিতে থাকে। তারা যখন তাদের হত্যা করতে ব্যস্ত, তখন একটি ডাইনোসর তাদের একজন কমরেডকে টেনে নিয়ে যায়। অনেকক্ষণ ধরে তাকে টেনে নিয়ে যাওয়ার পর এটি তাকে অসংখ্য ডাইনোসর দ্বারা বেষ্টিত একটি গাছের কাছে ফেলে। সৈন্যরা তাদের তাড়িয়ে দেওয়ার জন্য আক্রমণ করে, কিন্তু তারপর একটি ডাইনোসর লাফিয়ে তাদের উপরে উঠে যায়। সে কোনোভাবে ডাইনোসরটিকে দূরে ঠেলে আবার দাঁড়িয়ে যায়। সে লড়াই করার জন্য প্রস্তুত ছিল, অতএব ডাইনোসররা ভয় পালিয়ে যায়। সৈনিক ভেবেছিল বিপদ কেটে গেছে, কিন্তু হঠাৎ কোথা থেকে একটি ডানাওয়ালা ডাইনোসর এসে তাকে আক্রমণ করে, তাকে গুরুতর আহত করে। ঠিক তখনই সৈনিক তার সহকর্মীদের কণ্ঠস্বর শুনতে পেল। সে তার ছুরি তুলে ডাইনোসরের ঘাড়ে ছুরিঘাত করে। ডাইনোসর যন্ত্রণায় কাতরাচ্ছিল। তারপর দলের বাকিরা এসে ডাইনোসরের দিকে গুলি চালাতে শুরু করে। ভীত হয়ে ডাইনোসর পালিয়ে যায়। তারা দ্রুত তাদের সহকর্মীর পাশে ছুটে যায় এবং তার ক্ষতের চিকিৎসা শুরু করে। সোফিয়া জোর দিয়ে বলে তার অবস্থা ভয়াবহ, আমাদের তাকে এখানে রেখে যাওয়া উচিত, কিন্তু বেকার তা প্রত্যাখ্যান করে। সন্ধ্যায় দলটি সোফিয়ার ভবনে পৌঁছে তাদের আহত সহকর্মীকে একটি টেবিলে শুইয়ে দেয়। সে অত্যন্ত ব্যথায় ভুগছিল, তাই তারা ব্যথা কমানোর জন্য তাকে একটি ইঞ্জেকশন দেয়। বেকার সোফিয়াকে লুকিয়ে বেরিয়ে আসতে দেখে, তাই সে তাকে অনুসরণ করে এবং আবিষ্কার করে যে সোফিয়া আবার নিজেকে ইঞ্জেকশন দিয়েছে, কারণ এটি ছিল এক ধরনের ওষুধ যা তাকে সেখানে থাকার সময় থেকে অর্ধমৃত অবস্থায় ফেলে রেখেছিল। সোফিয়া বলে যে ডাইনোসরগুলি একটি দুর্ঘটনা অথবা বরং একটি ভুল যা প্রতিরোধ করা যেত। সে ব্যাখ্যা করে, আমার স্বামী একজন পারমাণবিক গবেষণা বিজ্ঞানী ছিলেন। রাশিয়ান সেনাবাহিনী তাকে একটি বিশেষ মেশিনের উপর বিপজ্জনক গবেষণা করার জন্য জঙ্গলে পাঠিয়েছিল। এটি সময়রেখার মাধ্যমে একটি দুয়ার উন্মুক্ত করবে, অথবা বরং একটি আকাশ দুয়ার যা মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ করতে সাহায্য করবে। কিন্তু জেনারেল কাজটি অব্যবস্থাপনা করেছিলেন, যার ফলে মেশিন তৈরিতে একটি ত্রুটি দেখা দেয়। এটি একটি দুয়ার উন্মুক্ত করেছিল যা অতীত থেকে ডাইনোসরদের বর্তমানের দিকে নিয়ে এসেছিল। পরে পুরো গবেষণা দলকে হত্যা করা হয়েছিল। কেবল সোফিয়া বেঁচে ছিল, কারণ রাশিয়ান সৈন্যরা আসার সময় সে ভবনে ছিল না। জেনারেল ল্যাবটি পরিত্যাগ করেছিলেন এবং তিনি পাহাড়ে একটি দুয়ার মেশিন তৈরি করতে থাকেন। তারপর রাতে সৈন্যরা একটি ডাইনোসর দেখতে পায়।
একটি ভবনের কাছে ঘোরাঘুরি করে এবং গুলি না করার সিদ্ধান্ত নেয়, অন্যথায় ডাইনোসর তাদের লক্ষ্য করবে। কিন্তু ডাইনোসর জানালাটি দেখতে পায়, তাই তাদের মাথায় গুলি করতে হয়। কিন্তু গুলির শব্দ অন্যান্য ডাইনোসরদের দৃষ্টি আকর্ষণ করে, তাই সৈন্যরা জানালার কাছে অবস্থান নেয় এবং ডাইনোসরকে ভয় দেখানোর জন্য গুলি চালাতে থাকে। তারপর যখন তারা দরজায় একটি বিকট শব্দ শুনতে পায়, তখন তারা ওই দিক থেকেও গুলি চালাতে শুরু করে। ডাইনোসররা জানালা দিয়ে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিল। তারা চেষ্টা করছিল। সৈন্যরা তখন ক্রমাগত গুলি চালাতে শুরু করে, যার ফলে অন্য একটি প্রাণী দরজা ভেঙে প্রবেশ করে। দলটি একসাথে কাজ করে প্রাণীটিকে পিছনে ঠেলে দেয় এবং তারপর দরজা বন্ধ করে দেয়। তারপর একটি ডাইনোসর কাঁচের ছাদে উঠে তার মাথা দিয়ে কাঁচ ভাঙতে শুরু করে। সৈন্যরা এটিকেও গুলি করে, কিন্তু একবারে সমস্ত ডাইনোসরকে থামানো কঠিন। সোফিয়া তাদের বলে যে বন্দরে পালানোর জন্য ফিরে যাওয়ার একটি উপায় আছে।
কিন্তু তার আহত সঙ্গী জানে যে সে বাঁচবে না, তাই সে জোর দিয়ে বলে, আমাকে এখানে ছেড়ে দাও। তাই তারা অনিচ্ছা সত্ত্বেও তাকে সেখানে রেখে যায়। ডাইনোসররা প্রবেশ করলে আহত সৈনিক দুটি বোমা সক্রিয় করে। যখন তারা বন্দরে পৌঁছায়, তখন বিস্ফোরণ ঘটে, যার ফলে তারা তাদের বন্ধুর জন্য করুণাবোধ করে। তারপর নৌকায় ওঠে। পরের দিন সকালে নৌকায় ওঠার সময় বেকার তার দলকে অন্য যন্ত্রটির কথা বলে এবং তারা সকলেই এটি ধ্বংস করার পরিকল্পনা করে। সোফিয়া একটি সতর্কীকরণ দিতে চেয়েছিল, কিন্তু তার অবস্থা তাকে অজ্ঞান করে দিয়েছিল। যখন সে জ্ঞান ফিরে পায়, তখন সে ব্যাখ্যা করে যে তারা যন্ত্রটি বিস্ফোরণ করতে পারবে না, নইলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটি বন্ধ করার জন্য তাদের পা সরিয়ে ফেলতে হয়েছিল অথবা তারটি কেটে ফেলতে হয়েছিল। ঠিক তখনই একটি ডাইনোসর আক্রমণ করার জন্য জল থেকে বেরিয়ে আসে, কিন্তু তারা কোনোভাবে এটিকে প্রতিরোধ করতে সক্ষম হয়। দলের একজন সদস্য তীরে বেশ কয়েকটি ডাইনোসর দেখতে পান। তিনি লক্ষ্য স্থির করেন, কিন্তু অন্যরা গুলি করতে অস্বীকৃতি জানান। কয়েক ঘণ্টা পরে দলটি একটি কুয়াশার জন্য এলাকায় পৌঁছায়। যখন তারা নৌকা থেকে নেমে এগিয়ে যেতে শুরু করে, তারা মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মৃতদেহ দেখতে পায়। যদিও তারা বনে সাবধানে ছিল, কুয়াশা তাদের স্পষ্ট দেখতে পাচ্ছিল না। ফলস্বরূপ ছোট ডাইনোসরগুলি হঠাৎ তাদের আক্রমণ করে। আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সৈন্যরা তাদের বন্দুক, ছুরি এবং মুষ্টি দিয়ে নিজেদের রক্ষা করে। তার সহযোদ্ধাদের সমস্যায় পড়তে দেখে একজন সৈনিক তার জ্ঞান হারিয়ে ফেলে এবং আন্দাধুন ডাইনোসরের দিকে গুলি চালাতে শুরু করে। তারপর সে ডাইনোসরদের বিভ্রান্ত করে, অন্যদের বাঁচাতে ছুটে যায় এবং নদীর তীরে এসে তাদের আক্রমণ করতে শুরু করে। সে গুলি চালিয়ে যেতে থাকে যতক্ষণ না তার কোনো গুলি অবশিষ্ট থাকে। তারপর হাসতে হাসতে সে নিজেকে গুলি করে। মূলত সে অন্যদের বাঁচাতে তার জীবন উৎসর্গ করে এবং ডাইনোসররা তার মৃতদেহের চারপাশে জড়ো হয় এবং তাকে খেতে শুরু করে। অবশেষে দলটি মিশন ঘাঁটিতে যোগাযোগ করে এবং বেকার কার্নেলকে অবস্থানটি জানায়। কার্নেল তাকে বলে, তুমি যেখানে আছো সেখানে কোনো ক্ষতি করো না। তারপর বেকার তাকে সাহায্যের জন্য একটি হেলিকপ্টার পাঠাতে বলে এবং ফোন রাখে। তারপর দলটি এগিয়ে যায়, দেয়ালের চারপাশে লুকিয়ে একজনকে হত্যা করে। অবশিষ্ট সৈন্যরা এগিয়ে যায়, রাশিয়ানদের হত্যা করে, যখন সোফিয়া এবং বেকার মূল এলাকায় লুকিয়ে থাকে। তারা দেখতে পায় যে বেঁচে থাকা রাশিয়ান সৈনিকরা ফিরে এসেছে এবং তাদের নেতা ডাইনোসরদের আগমনে সহায়ক ভূমিকা পালন করার জন্য জার্নারকে ঘৃণা করে।
তাদের তাদের ভূমি শাসন করার অনুমতি দেয়। প্রায় সবাই জার্নারের উপর অসন্তুষ্ট। অন্য সৈন্যরা যখন তাদের থামায়, তখন তারা তাকে হত্যা করতে চলেছে। বেকারের লোকেরা ক্যাম্পের চারপাশে বোমা মেরে ফেলছে। সোফিয়া এবং বেকার দুজন রক্ষীকে মুক্ত করে, যারা তাদের পরিকল্পনা শুনে সাহায্য করতে রাজি হয়। তারপর কিছু রাশিয়ান সৈন্য একটি শিশু ডাইনোসর দেখতে পায় এবং তৎক্ষণাৎ এটিকে গুলি করে। জার্নার্ড বিপদ বুঝতে না পারার জন্য তাদের ধমক দেয়। শিশু ডাইনোসরের বাবা মা যখন তার মৃতদেহ দেখতে পান, তখন তারা ক্ষিপ্ত হয়ে ঘাঁটিতে ঢুকে পড়েন, পথের সব কিছু ধ্বংস করে দেন এবং কিছু সৈন্যকে হত্যা করেন। ডাইনোসররা কিছু লোককে খায় এবং তাদের লেজ দিয়ে তাদের যানবাহন আক্রমণ করতে শুরু করে।
শীঘ্রই সৈন্যরা হাল ছেড়ে দেয় এবং দৌড়াতে শুরু করে। ডাইনোসররা তাদের বিশাল মুখ দিয়ে তাদের ধরে একে অপরের দিকে ছুঁড়ে মারে। জার্নাট একটি ঢোবনে লুকিয়ে থাকে এবং বেকারের দল তার পিছনে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ডাইনোসররা তাদের পথ আটকে দেয়। যাই হোক, তারা অপেক্ষা করে এবং সুযোগটি কাজে লাগিয়ে ভেতরে ঢুকে পড়ে। দলটি ল্যাবে পৌঁছে একজন বিজ্ঞানীকে হত্যা করে, যিনি তাদের থামাতে চাইছিলেন। এটি দেখে অন্যান্য বিজ্ঞানীরা সরে যান এবং সোফিয়া মেশিনটি নিষ্ক্রিয় করতে শুরু করে। সোফিয়া তারপর একটি তার কেটে দেয়, সে তা দেয় এবং আলো নিভে যায়। তারপর যখন একটি জরুরি আলো এলাকাটি আলোকিত করে, তারা দেখতে পায় যে জেনারেল পালিয়ে গেছেন। হঠাৎ ডাইনোসররা ঘাঁটিতে প্রবেশ করে এবং মৃতদেহ খেতে শুরু করে। তারা প্রস্থান পথ বন্ধ করে দিয়েছিল, তাই বেকারের দল বোমা নিক্ষেপ করে এবং গুলি করে তাদের পিছু হটতে বাধ্য করে। কিন্তু তাদের সংখ্যা খুব বেশি এবং শীঘ্রই ডাইনোসররা ল্যাবে প্রবেশ করে এবং সবকিছু ধ্বংস করতে শুরু করে। জেনারেল মেশিনটি থামানোর জন্য কন্ট্রোল প্যানেল ব্যবহার করার চেষ্টা করেন, কিন্তু ডাইনোসররা তাকে আক্রমণ করে এবং তাকেও খেয়ে ফেলে। একজন সৈনিক ডাইনোসরদের থামানোর জন্য গুলি চালাতে থাকে, কিন্তু সেও বিস্ফোরণে মারা যায়। সোফিয়া বেঁচে থাকাদের পেছনে দরজার দিকে নিয়ে যায়। তারা দ্রুত দৌড়ায়, কারণ কিছু ডাইনোসর এখনও আসছে। ডাইনোসর একজন সৈনিককে ধরে ফেলে এবং অন্যান্যরা তার জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তাকে ইতিমধ্যে ধরা পড়েছে এবং অন্যান্যরা পালাতে বাধ্য হয়েছে। তারা দ্রুত একটি সিঁড়ি খুঁজে পায়। বেকার সবাইকে বাইরে পাঠিয়ে দেয় এবং তাদের সরিয়ে নেবার জন্য পিছনে থাকে। তারপর সে এগিয়ে যায়, কিন্তু ডাইনোসররা তাদের তাড়া করে। সে তাদের দিকে বোমা ছুটতে থাকে, কিন্তু এটি যথেষ্ট নয় এবং ডাইনোসরদের মধ্যে একটি লাফিয়ে বেরিয়ে আসে এবং তাকে হত্যা করার চেষ্টা করে। দলের বাকিরা দেখতে পায় যে বেকারকে হত্যা করার পর ডাইনোসররা তাদের পিছনে আসছে। ভাগ্যক্রমে তারা পালানোর জন্য যথেষ্ট দ্রুত পালিয়ে যায়। কর্নেল ইতিমধ্যে হেলিকপ্টার এবং পুরো দল নিয়ে অপেক্ষা করছিলেন এবং ডাইনোসররা আসার সাথে সাথে তারা সবাই গুলি চালায়। উপর থেকে তাদের সমর্থন করা হেলিকপ্টারগুলি উড়ন্ত ডাইনোসরগুলিকে গুলি করে হত্যা করে যুদ্ধে যোগ দেয়। অনেক সৈন্য নিহত হয়, কিন্তু তারা বীরত্বের সাথে লড়াই করে। অবশেষে তারা বোমা মেরে ঘাঁটিটি উড়িয়ে দেয়, মেশিনটি নিজেই ধ্বংস করে দেয়। হেলিকপ্টারটি উড়ে যাওয়ার সাথে সাথে কর্নেল দলটিকে ধমক দেন। তাদের উচিত ছিল আমেরিকার জন্য মেশিনটি চুরি করা, ধ্বংস না করে। সোফিয়া বলে যে মেশিনটি ধ্বংস করার জন্য এখনও অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক ডাইনোসর বনের বাইরে বিক্রি হতে শুরু করেছে, যা ভবিষ্যতের বিশ্বের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এবং এই ভয়াবহ পরিণতির সাথে এই ছবির গল্প এখানেই শেষ হয়।